জীবনের মায়া ত্যাগ করে চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারে। ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি সন্নিকটে যে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের পাশে নদীটা আছে বা খাল, এই খালের অপোজিটে হচ্ছে ইন্ডিয়ার বেড়া। আমরা এখন ইন্ডিয়ার একবার বেড়ার খুব কাছে যাব। যাওয়ার জন্য আমরা একটা চিকন একটা পথ দিয়ে একটা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, গিয়ে একবার ইন্ডিয়ার বেড়ার খুব নিকটে যাব। যে এখন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে এই পাশটা ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমাদের বাংলাদেশ হচ্ছে এখানেই সীমাবদ্ধ। এখন আমরা ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে গেলাম। যে এই জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার জমি। এগুলো আমাদের বাঙালিরাই চাষ করে, কিন্তু ইন্ডিয়ানরা এখানে আসে না। আমরা এখন ইন্ডিয়ার যে কাঁটা তার, একবারে তারের খুব নিকটে যাব। ওনারা যারা এখানে ছিল, যারা এখানে বসবাস করে, তাদের কাছ থেকে শুনলাম আগে নাকি ইন্ডিয়ার বিএসএফ যারা ছিল ওনারা এসে বাঙালির সাথে কথা বলতো এবং আড্ডা দিত, বা বাঙালিরা ওখানে যেত বা তার উপাশে যেতে পারতো। এখন নাকি সেরকম নেই, বা সত্য মিথ্য জানি না, হয়তো হতেও পারে। যাক, আমরা এখন চলে আসছি যে কাঁটা তারের খুব বেশি একটা দূরে নেই, সর্বোচ্চ পাঁচ ছয় হাত দূরে হবে, তারের খুব কাছে চলে আসছি। যদিও দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি পড়ে, বৃষ্টির জন্য আরো কাছে যেতে পারলাম না, আমরা চলে আসলাম। বৃষ্টি আমাদেরকে বাধা হয়ে দাঁড়ালো, না হলে আমরা তারের একবারে খুব নিকটে যেতাম, আরো কাছে যেতাম। যদিও নিকটেই ছিলাম, আরো কাছে যেতাম, তবে বৃষ্টির জন্য পারলাম না।